আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব বেশি ভালো আছেন। আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এ পর্যায়ে চুলার আঁচটা আমি একটু বাড়িয়েই রেখেছি, পানিটা যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। যখনই হালকা একটু গরম হয়ে এসেছে আমি দিয়ে দেব এখানে ডিম। ডিমটা আমি আগেই বাটিতে ভেঙে রেখেছি যাতে দিতে সুবিধা হয় এজন্য। এরপরে আমি আরেকটা ডিম এভাবে ভেঙে পানিতে দিয়ে দেব। আমি আজকে এভাবেই ডিমটা সিদ্ধ করে নিয়ে স্পেশাল মেয়োনিজটা বানাবো, যেটা আমি সবসময় বাসায় বানাই বাচ্চাদের জন্য, অনেক পছন্দও করে বাচ্চারা। এখানে আমি আজকে দুটো ডিমের মেয়োনিজ বানাবো, এজন্য আমি পরপর দুটো ডিম দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন হালকা গরম পানিতে দেওয়ার। একদম ফুটন্ত গরম পানিতে দিতে গেলে ডিমটা একদমই ছড়িয়ে যায় আর ভেঙে যায়, এজন্য আমি হালকা একটু গরম পানিতেই এভাবে দিয়ে দিলাম। এখন অপেক্ষা করছি পানিটা ফুটে আসা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত ডিমটা ভালোভাবে হয়ে আসছে। ডিমটা এভাবে দেওয়ার পরে কোনো রকম হাত দিয়ে নাড়া যাবে না বা চামচের সাহায্যেও নাড়া যাবে না। যখন সুন্দরভাবে একদম ফুটে আসবে, হয়ে যাবে, তখনই আস্তে করে একটা চামচের সাহায্যে উঠিয়ে নেবেন। আগে যদি করতে চান এতে করে ডিমটা ছড়িয়ে যাবে আর ভালো হবে না, এজন্যই বললাম। আপনাদেরকে একটু উঠিয়ে কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে আর পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এভাবে আমি এখন দুটোই তুলে নেব। কুসুমটা কিন্তু ভিতরে নরম আছে আর বাহিরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি উঠিয়ে 5 মিনিটের মতো একটু ঠান্ডা করে নেব। পুরো ঠান্ডা করব না, হালকা কুসুম গরম ঠান্ডা করব, যেহেতু জারে দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এরপরে আমি ব্লেন্ডারে একটা জার নিয়েছি ছোট যেটা, ওইটার ভিতরে এই ডিমটা দিয়ে দেব। ব্লেন্ডারে বড় জারে কেন জানি ভালোভাবে হতে চায় না, একদম ছড়ানো হয়ে যায়, এজন্য আমি ছোট জারটাই নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর একটু হাফ চামচ চিনি। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে গুঁড়াও দিতে পারেন আবার বেটেও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়া দুধ। এখন আমি দেব খাবারের গ্লুকোজ। এটা বেকারি আইটেমে ব্যবহার করা হয় রান্নার ক্ষেত্রে, আর রেস্টুরেন্টেও এটা ব্যবহার করে রান্নার ক্ষেত্রে। এরপরে আমি এটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে, যতটুকু এখানে দরকার। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, আপনারা ঝাল না খেতে চাইলে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দেব একটু বাটার, যতটুকু প্রয়োজন। এরপরে একটু দিয়ে দেব সয়াবিন তেল, খাবার তেল। এরপরে আমি দিয়ে দেব 1 কোয়া রসুন। এখানে রসুনের কোয়াটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে সবগুলো মিক্স করে নেব ব্লেন্ডারে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মেয়োনিজ তৈরি হয়ে গেছে। আমি একটু নাড়ার পরে মনে হচ্ছিল আরও একটু দুইবার করে ব্লেন্ড করে নিলে ভালো হবে, এজন্য আমি আবারও ব্লেন্ড করে নেব। মশলার ক্ষেত্রে আপনাদের কম বেশি হতেই পারে, বাড়িয়ে কমিয়ে মুখে দিয়ে টেস্ট বুঝে আবারও দিতে পারেন। তবে আমি বলবো পারফেক্টভাবে খেতে চাইলে তাহলে একবারেই দেয়ার বুঝে আন্দাজ, কারণ পরে দিতে গেলে টেস্টটা একদমই অন্যরকম হতে পারে। এই যে মেয়োনিজ রেডি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটার কাচের জারে সংরক্ষণ করলে এক সপ্তাহের মতো ফ্রিজে ভালোই থাকবে। আমি কাচের জারে ভরে নিয়েছি, এভাবে রেখে দেই আর প্রয়োজন বুঝে বাচ্চাদেরকে বানিয়ে দেই মজার মজার রেসিপি। আজকে কি বানিয়েছি এই মেয়োনিজ দিয়ে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
মেয়োনিজ তো দেখানো হলো কিভাবে বানিয়েছি, এবারে শর্টকাট নাস্তাটাও আপনাদের সাথে শেয়ার করব আজকে, সাথেই থাকবেন। আর এই মেয়োনিজটা প্রথমের দিকে একটু বেশি লিকুইড থাকে, পরে আস্তে আস্তে আরও বেশি ঘনত্বটা বেড়ে যায়। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, যতটুকু প্রয়োজন বুকের মাংস। এরপরে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, টাটকা আদা রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন যেটা ফ্রেশ। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ। সবগুলো একটু ভালো করে মেখে নিচ্ছি, মেখে 10 মিনিটের মতো রেখে দেব রেস্টে। এরপরে আমি এখানে একটু নিয়ে নিয়েছি চিকেন বল, যেটা বাসায় তৈরি, মাশাআল্লাহ খুব সহজেই বানানো যায়। আপনাদের সাথে কোনো এক সময় শেয়ার করব। এরপরে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম খাবার সয়াবিন তেল পরিমাণ মতো, খুব বেশি লাগবে না। খাবারের টেস্ট ঠিক রাখতে হলে মিডিয়াম টু লো হিটে আমাদের এটা রান্না করে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো হালকা একটু ভেজে নেব। ব্রয়লারের মুরগি রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব সহজেই সিদ্ধ হয়ে আসে। আর চিকেনের পরিমাপটা ডিপেন্ড করবে আপনি কতটুকু বানাচ্ছেন তার উপরেই, বাড়িয়ে কমিয়ে নিতে পারে না। আমি যতটুকু বানাবো তার উপরে ডিপেন্ড করে নিয়েছি এখানে চিকেন। চিকেনটা একদমই ডিপ ফ্রাই করে ভাজা যাবে না, একটু জুসি ভাব থাকবে, খেতে হবে। বেশি ভেজে নিলে শক্ত শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঠিক যেমন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরে আমি এখানে দিয়ে দেব যেগুলো চিকেন বল কেটে নিয়েছিলাম ওইটা পাশে রেখে আমি হালকা একটু ভেজে নেব। সবগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব স্পেশাল বাসার তৈরি মেয়োনিজটা, যেটা এতক্ষণ ধরে যত্ন করে বানিয়েছি। চিকেনটা নামিয়ে নেওয়ার 5 মিনিট পরে আমি এই মেয়োনিজটা দিয়ে ভালো করে সবগুলো মেখে নেব। এখানে আমি চিকেন আর সসেসগুলো রেখেছি আর দিয়ে দেব মেয়োনিজ। মেয়োনিজ আমি এখানে যতটুকু প্রয়োজন ততটুকুই নিচ্ছি। আমি এখানে 3 চা চামচ ভরে ভরে নিয়েছি। আর দিয়ে দেব গাজর। গাজরটা আমি আগে থেকেই কেটে রেখেছি গ্রেটার দিয়ে চিকন চিকন করে। এটা খেতে ভালোই লাগে মাশাআল্লাহ শর্টকাটে। এরপরে দিয়ে দেব এখানে সস, টমেটো সস দিয়েছি। আর আমি গাজর এখানে একটা নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন। এরপরে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে যেভাবেই হোক আপনার সুবিধা মনে হয় ওভাবে ভালো করে মেখে নেবেন। এরপর মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দেব চিনি, 2 চা চামচ আমি এখানে চিনি দিয়েছি। আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এই চিনিটা দিলে খুব ভালো লাগে খেতে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখতেই ইয়াম্মি লাগছে তাই না? খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। আজকের এই পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন সেটা জানাতে পারেন, আর পুরো রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাইতে পারেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে প্রিয় মানুষের সাথে শেয়ার করে দিতে পারেন আজকের এই রেসিপিটি। আমি পুরগুলো ভরে নিচ্ছি বানে। আমি বানটা একটু প্যানে গরম করে নিয়েছিলাম, এতে করে রুটিটাও গরম করা হয়ে যায় আর কাঁচা ভাবটাও চলে যায় রুটির। এরপরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইয়াম্মি লাগছে। ভালো লাগলে পুরো রেসিপিটি বাসায় বানিয়ে সবাইকে খাওয়াইতে পারেন আপনিও। এই মজার রেসিপিটা আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে, খুব মজা করে খায়।
ওদের মন চাইলেই, ইচ্ছে করলেই আমার কাছে আবদার করে, আর ওদের আবদার কি আর ফেলানো যায়? এজন্য মেয়োনিজটা আমি বাসায় বানিয়ে রাখি, চটজলদি বানিয়ে দিই এই রেসিপিটি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।